নতুন কারিকুলাম অনুযায়ী নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা বিষয়ের প্রথম অধ্যায়ে আলোচিত বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এই পাঠের নমুনা 5-এ তোমাদের স্বাগত। আমরা আজকে নমুনা 5-এর পাঠ সম্পন্ন করব। চলো সেখানে প্রবেশ করি। দেখো, নমুনা 5-এ রয়েছে খ্যাতিমান বাঙালি সাহিত্যিক হুমায়ুন আহমেদের আগুনের পরশমণি নামক সাহিত্যকর্মটি। এখানে যোগাযোগের জন্য সাহিত্যকে ব্যবহার করা হয়েছে। যেহেতু সাহিত্যকর্মটি লিখিত আকারে উপস্থাপন করা হয়েছে, সেহেতু আমরা বলবো এটি একটি লিখিত যোগাযোগ। নমুনা 5-এ শিক্ষার্থী হিসেবে তোমাদের প্রথম কাজ হবে প্রত্যেকেই লেখক পরিচিতি অংশটুকু পড়ে নেবে এবং সকল শিক্ষার্থী ধারাবাহিকভাবে আগুনের পরশমণি সাহিত্যকর্মটি পড়া সম্পন্ন করবে। এক্ষেত্রে একজন এক অংশ পড়বে, অন্যজন তার পরের অংশ পড়বে। এভাবে পুরো অংশটি পড়ে নেবে। তবে একজন যখন সরবে পড়বে, বাকিরা সবাই ওই অংশ নীরবে পড়তে থাকবে। পড়া শেষ হলে শিক্ষক তোমাদের কিছু প্রশ্ন করতে পারেন। কি ধরনের প্রশ্ন করতে পারেন এবং তার উত্তর কেমন হবে সে বিষয়টি দেখানোর চেষ্টা করছি। চলো দেখে নিই। আগুনের পরশমণি অংশটুকু পড়ার পরে শিক্ষক তোমাদের এ ধরনের প্রশ্ন করতে পারেন, আগুনের পরশমণি কার লেখা, তার আরো কয়েকটি বইয়ের নাম বলো। এক্ষেত্রে উত্তর হবে, আগুনের পরশমণি লিখেছেন বাংলা সাহিত্যের জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদ। তার কয়েকটি বই হলো নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, জ্যোৎস্না ও জননীর গল্প। এরপরে প্রশ্ন হতে পারে, আগুনের পরশমণি কোন প্রেক্ষাপটে লেখা? আগুনের পরশমণি মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে লেখা। ইদ্রিস কেন বদিউলকে যেচে মতিন সাহেবের বাড়ি দেখিয়ে দিল? আগুনের পরশমণি সাহিত্যকর্মটি পড়তে গেলে ইদ্রিস, বদিউল, মতিন, সুরমা নামে আমরা বিভিন্ন চরিত্র পেয়ে যাব। এখানে ঠিক তিনটি চরিত্রের কথা বলা হয়েছে। উত্তরটি হবে, যেহেতু সন্ধ্যা 6টায় কারফিউ আরম্ভ হয়ে যায়, তাই 6টার আগেই যাতে বদিউল মতিন সাহেবের বাসা খুঁজে পায় সেজন্য। ইদ্রিস কেন প্রায় দৌড়াচ্ছিল? কারণ কারফিউ আরম্ভ হওয়ার সময় প্রায় এসে গেছে। মতিন সাহেবের উক্তি বাঘের পেটের ভেতর আছি, এর অর্থ কি? বদিউলের মনোযোগ আকর্ষণের জন্য মতিন সাহেব এই উক্তি দিয়েছিলেন। তাছাড়া চারিদিকে যুদ্ধের ভয়াবহতা বোঝাতেও এই উক্তিটি ব্যবহার করেছেন।
সুরমা কেন বদিউলকে চলে যেতে বললেন? সুরমার বাড়িতে তাদের দুইজন মেয়ে আছে। মেয়েদের নিরাপত্তার কথা ভেবে বদিউলকে চলে যেতে বললেন। বদিউলের দুর্বিনীত আচরণ দেখেও সুরমার কেন ভালো লেগেছিল বলে তুমি মনে করো? এখানে আমরা সাহিত্যকর্মটির মধ্যে জেনেছি সুরমা নিজেও তা জানে না। তবে আমরা অনুমান করতে পারি বদিউল যেহেতু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে বা মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করছে, সেহেতু এই বিষয়টা জানার পরে সুরমা বদিউলের প্রতি কিছুটা নমনীয় হয়েছে এবং তার প্রতি সহানুভূতিও জেগেছে। এ কারণে বদিউলের দুর্বিনীত আচরণ মানে অবিনীত, বদিউলের আচরণটি বিনয়ের সঙ্গে ছিল না, কিছুটা রূঢ় ছিল, রুক্ষ ছিল, তবুও তাকে পছন্দ করেছে বা ভালো লেগেছিল। প্রশ্নোত্তর পর্ব শেষ হলে আমাদের আরো একটি কাজ করতে হবে, তা হলো এখানে কিছু শব্দের অর্থ দেওয়া আছে, শব্দার্থগুলো আমরা জেনে নেব। দেখো, কারফিউ, এই শব্দটির অর্থ হলো কারফিউ, মানে কারফিউ শব্দটার শুদ্ধ উচ্চারণ হলো কারফিউ। কারফিউ অর্থ হলো বাড়ির বাইরে বের না হওয়ার সরকারি নির্দেশ। ক্যাম্প খাট, যার অর্থ কাঠ ও মোটা কাপড়ের তৈরি খাট। গেরিলা অপারেশন মানে নিজেকে গোপন করে শত্রুকে ঘায়েল করার যুদ্ধ। ঝুম বৃষ্টি মানে প্রবল বৃষ্টি। ডায়ালগ মানে সংলাপ, ডায়ালগ শব্দটি ইংরেজি আর তার বাংলা হলো সংলাপ। বিক্রি বাটা মানে বেচা কেনা। স্বাধীন বাংলা বেতার বিষয়টি হলো মুক্তিযুদ্ধের সময় পরিচালিত বাংলাদেশের বেতার কেন্দ্র। এরপরে আগুনের পরশমণি সাহিত্য নমুনার ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। অন্যান্য নমুনাতে যেরকম ছিল ঠিক এখানেও ওই রকমই করতে হবে, তবে একটু ভিন্ন রয়েছে। প্রশ্নগুলো কেমন তা আগে দেখে নেওয়া যাক। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? এই মাধ্যমের সঙ্গে যোগাযোগের অন্যান্য মাধ্যমের তফাৎ কি? এই যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? একজন লেখক লেখার সময় কি কি উপকরণ ব্যবহার করেন এবং একজন প্রকাশক প্রকাশের সময় কি কি উপকরণ ব্যবহার করেন? আমরা জানি যিনি সাহিত্যকর্ম লেখেন তাকে লেখক বলা হয়, আর লেখকের ওই লেখাটি বই আকারে যিনি প্রকাশ করেন তাকে বলা হয় প্রকাশক। এরপরে রয়েছে এই যোগাযোগের উদ্দেশ্য কি? উপরের সাহিত্য নমুনায় লেখক কি ধরনের অভিজ্ঞতা পাঠকের মধ্যে সঞ্চারিত করেছেন? এই যোগাযোগে আর কোন কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? ভিডিও মাধ্যমে উপস্থাপনের ক্ষেত্রে নতুন কি কি উপকরণ প্রয়োজন হবে? এবার আমরা উত্তরগুলো একটু দেখার চেষ্টা করি। এখানে প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, এখানে লিখিত মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। এই মাধ্যমের সঙ্গে যোগাযোগের অন্যান্য মাধ্যমের তফাৎ কি? আমরা জানি, প্রথমে জেনেছি যোগাযোগে মোট তিনটি মাধ্যম ব্যবহার করা হয়: প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। আমাদের বের করতে হবে লিখিত মাধ্যমের সাথে প্রত্যক্ষ মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যমের তফাৎটা কি বা পার্থক্য কি। খেয়াল করো, প্রত্যক্ষ মাধ্যমে বক্তা ও শ্রোতা সরাসরি উপস্থিত থেকে যোগাযোগ সম্পন্ন করেন। অন্যদিকে লিখিত মাধ্যমে লেখক ও পাঠকের মধ্যে যোগাযোগ ঘটে, তাই লেখক ও পাঠক সরাসরি উপস্থিত থাকেন না। লিখিত মাধ্যমে লেখক এবং পাঠকের মধ্যে যোগাযোগ ঘটছে। আবার যান্ত্রিক মাধ্যমে যোগাযোগের সময় আমরা তথ্যগুলো যন্ত্রের মাধ্যমে বলি বা প্রচার করি, আর অপরদিকে কানে শুনি। কিন্তু লিখিত মাধ্যমে যোগাযোগের জন্য আমাদের লিখতে হয় এবং পড়তে হয়। এই যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যোগাযোগে কাগজ, কলম, পেন্সিল, বই, ছবি ব্যবহার করা হয়েছে। একজন লেখক লেখার সময় কি কি উপকরণ ব্যবহার করেন এবং একজন প্রকাশক প্রকাশের সময় কি কি উপকরণ ব্যবহার করে থাকেন? হ্যাঁ, একজন লেখক লেখার সময় কাগজ, কলম, পেন্সিল, বই, ছবি ব্যবহার করে থাকেন। এখানে খেয়াল করো, বই শব্দটি লেখার পর একটি কমা হবে, কমাটি দিয়ে নিতে হবে। একজন প্রকাশক প্রকাশের সময় কাগজ, কালি, মুদ্রণ যন্ত্র ব্যবহার করেন। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য হল 1971 সালের মুক্তিযুদ্ধের ঘটনাবলী পাঠকদের জানিয়ে দেওয়া। উপরের সাহিত্য নমুনায় লেখক কি ধরনের অভিজ্ঞতা পাঠকের মধ্যে সঞ্চারিত করেছেন? এই সাহিত্য নমুনায় 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন বাস্তব পরিস্থিতি তুলে ধরেছেন এবং মুক্তিযোদ্ধাদের প্রতি এদেশের মানুষের সম্মান ও শ্রদ্ধার বোধটি ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ এখানে মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের যে ভয়াবহ চিত্র তা স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। সেই সাথে দেশের সকল স্তরের মানুষ মুক্তিযোদ্ধাদের প্রতি যে সম্মান ও ভালোবাসা দেখিয়েছেন তা তুলে ধরা হয়েছে, যাতে মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্ম মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানাতে শেখে। এই যোগাযোগে আর কোন কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? এই যোগাযোগে যান্ত্রিক মাধ্যমও ব্যবহার করা যেত। উপকরণ হিসেবে সিনেমা, নাটক তথা ভিডিওর মাধ্যমে এই যোগাযোগ সম্পন্ন করা যেত। শেষে প্রশ্নটি রয়েছে, ভিডিও মাধ্যমে উপস্থাপনের ক্ষেত্রে নতুন কি কি উপকরণের প্রয়োজন হবে? খেয়াল করো, আমরা ভিডিও মাধ্যমে যোগাযোগ করতে গেলে এই উপকরণগুলো লাগবে, তথা television, computer, mobile, loud speaker, camera এগুলো।
শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা আরো একটি কাজ সম্পন্ন করব, তা হলো বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ কিভাবে করা যায় সেই বিষয়টি খেয়াল করব। দেখো, এখানে প্রথমে বলা হয়েছে দলে ভাগ হও। প্রত্যেক দল আলাদা আলাদাভাবে বিদ্যালয়ের বা এলাকার কোনো একটি সমস্যা চিহ্নিত করো। সমস্যাটি সমাধানের জন্য কার সাথে যোগাযোগ করতে হবে এবং কোন মাধ্যমে ও কি কি উপকরণ ব্যবহার করে যোগাযোগ করতে হবে তা আলোচনা করে ঠিক করো। এরপর যোগাযোগের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করো। নিচে কিছু নমুনা বিষয় দেওয়া হলো, অর্থাৎ এখানে তোমাদের কাজটি হবে দলীয় কাজ। প্রথমে আমরা যদি নমুনা বিষয়গুলো দেখি, বিদ্যালয়ের খেলার মাঠ ব্যবহারের অনুপযোগী হয়ে আছে। এক্ষেত্রে তোমরা দলীয়ভাবে কিভাবে কার সঙ্গে যোগাযোগ করতে পারো? হ্যাঁ, দলীয়ভাবে তোমরা প্রত্যক্ষ যোগাযোগও করতে পারো, আবার লিখিত যোগাযোগও করতে পারো। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট সরাসরি উপস্থিত হয়ে প্রত্যক্ষ যোগাযোগের মাধ্যমে সমস্যাটি সমাধান করতে পারবে। তাছাড়া লিখিত আবেদনের মাধ্যমেও এই সমস্যাটির সমাধান করতে পারবে। বিদ্যালয়ের গ্রন্থাগারে প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম, এখানেও একইভাবে তোমরা দলীয়ভাবে লিখিত মাধ্যমও ব্যবহার করতে পারো, আবার প্রত্যক্ষ মাধ্যমও ব্যবহার করতে পারো। যেহেতু তোমরা সর্বক্ষণিকভাবে বিদ্যালয়ে অবস্থান করো, সেহেতু প্রধান শিক্ষকের নিকট সরাসরি উপস্থিত হয়েও এই যোগাযোগটি সম্পন্ন করা যেতে পারে। বিদ্যালয়ের সামনে শব্দ দূষণ, এই ক্ষেত্রে আমরা গুরুত্ব দেব লিখিত মাধ্যমকে। তোমরা দলীয়ভাবে শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য বা দূর করবার জন্য তোমার এলাকার জনপ্রতিনিধি তার নিকট একটি আবেদন লিখতে পারো, যা লিখিত মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। যদি তোমার এলাকাটি ইউনিয়ন পরিষদ এলাকায় হয়, তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নিকট, পৌরসভা হলে পৌরসভার জনপ্রতিনিধির নিকট এবং সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের জনপ্রতিনিধির নিকট লিখিত মাধ্যমে যোগাযোগটি করতে পারো। আবার এলাকার সমস্যা, বিদ্যালয়ে যাওয়া আসার পথে খারাপ অবস্থা, এক্ষেত্রেও তোমরা দলীয়ভাবে যথাযথ কর্তৃপক্ষের নিকট আবেদন করতে পারো তথা লিখিত মাধ্যম ব্যবহার করতে পারো। প্রথমে স্থানীয় সরকারের জনপ্রতিনিধি তথা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার নিকট তোমরা লিখিতভাবে এই যোগাযোগটি সম্পন্ন করতে পারো। বিদ্যালয়ের সামনে রিক্সা ও গাড়ির জট, এক্ষেত্রে তোমরা প্রাথমিকভাবে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট সরাসরি উপস্থিত হয়ে প্রত্যক্ষ যোগাযোগ করতে পারো অথবা লিখিত যোগাযোগের মাধ্যমেও সমস্যা সমাধানের চেষ্টা করতে পারো। সেক্ষেত্রে প্রধান শিক্ষক মহোদয় তোমাদের সহযোগিতা করবেন। এভাবে ওখানকার বা বিদ্যালয়ের যে এলাকাটি রয়েছে সেই এলাকার জনপ্রতিনিধির মাধ্যমে এই সমস্যাটি সমাধান করে দিতে পারেন। বিদ্যালয়ের কাছাকাছি একটি খালের উপর সেতু নেই, এই ক্ষেত্রে তোমাদের লিখিত মাধ্যম ব্যবহার করাই উত্তম হবে। কার কাছে লিখিত মাধ্যমে যোগাযোগ করবে? সেক্ষেত্রে যদি নিজের থেকে বুঝতে পারো তাহলে ভালো, না পারলে তোমার শিক্ষকের সহায়তা নিয়ে যথাযথ কর্তৃপক্ষের নিকট যোগাযোগটি সম্পন্ন করতে পারো। আশা করছি এই শিখন থেকে নমুনা 5-এর যে শিখন রয়েছে বা পাঠ্য রয়েছে সে বিষয়টির একটি স্পষ্ট ধারণা লাভ করতে পেরেছ। আর পরবর্তী শিখন পর্বটি দেখার আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত করছি।